আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে একটা সকালে একটা সকাল না হ্যাঁ সকালই এটা সকালে আর কি নান রুটির একটা রেসিপি নিয়ে। যেহেতু বিদেশে আমরা তো নান রুটি ওটা সেটা চাইলেই বাংলাদেশের মতো যেখানে সেখানে কিনতে পাওয়া যায় না, তো এখানে আমি নান রুটিটা বানাই নিতেছি। তো এই জন্য আমি এই যে কিছু ময়দা নিছি, এর মধ্যে একটু চিনি দিছি আর হচ্ছে একটু লবণ দিছি আর টক দই দিছি। তো এটা ভালো করে আমি মেখে নিছি। আর এখানে হচ্ছে আগে থেকে দুধ আর ইস্ট, এটা আমি আগে থেকে একটু হালকা গরম কুসুম গরম দুধ দিয়ে আর কি ভিজায় রাখছিলাম। এখন এই ডোটা আমি এই মেখে নেব। মেখে এক আমি এটা রাত্রে মেখে রাখছিলাম যাতে সকালে এটা বানাইতে পারি। তো আমি সকালে আগে বানিয়ে খেয়ে ফেলছিলাম, তো পরে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য বানিয়েছিলাম এই তিনটা, আর আমারটা আমি আগেই খেয়ে ফেলছিলাম। তো এই জন্য আর কি বেশি দেখাইতে পারি না। আমি বেশি বানাই নাই, যেহেতু আমরা দুইজন মানুষ, তো বেশি বানিয়ে কি করবে, তো ফালানো যাবে, এই জন্য বেশি বানাই নাই। তিনটা আর আমার দুইটা পাঁচটা ছয়টা হয়তো বা সব মিলে বানাইছিলাম। তো আপনাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে আর কি যে কারেন্টের চুলায়ও এরকম নান রুটি বানায় বানায় আর কি খাওয়া যায় বিদেশেও। অনেকে দেখা যায় যে বিদেশে তো বেশিরভাগই কারেন্টের চুলা, গ্যাস আর কয়জন ইউজ করে। আর হচ্ছে যে ফু ফুয়েতে তো আর এই নান রুটি হয় না, ফুয়েতে হচ্ছে অন্য কিছু হয়, কিন্তু নান রুটি খাইতে হলে গ্যাসের চুলা হলে সবচেয়ে বেশি সুন্দর হয়। আর যাদের কারেন্টের চুলা তারা কী করবে, তো তাদের জন্যই আমি এই রেসিপিটা নিয়ে আসলাম। আমি যেভাবে আমার যখন নান রুটি খেতে ইচ্ছে করে আমি যেভাবে বানিয়ে খাই, তো আপনাদের সাথে আমি ওভাবেই শেয়ার করলাম। তো যেহেতু আমার বাসায় আবার এক ভাবি নেহারি পাঠাইছে, তো ভাবলাম নেহারি যেহেতু পাঠাইছে তাহলে নান রুটি হলে খুব বেশি মজা হবে, তো এই জন্য আমি এই যে নান রুটিটা বানাই নিলাম। তো আমার নিচের পিঠ হয়ে যেতে হয়ে গেছিলো, কিন্তু এখন উপরের পিঠে কালার আনতে হইলে কি করতে হইব, নিশ্চয়ই কড়াইটা একটু উবুত করে দিতে হইব। তো এই যেখানে আমি রুটির নিচে হচ্ছে লবণের পানি দিয়ে তারপর কিন্তু রুটিটা কড়াইয়ের মধ্যে দিছি। তো এই জন্য আমার এই যে রুটিটা কিন্তু নিচে থেকে সুন্দর করে হয়ে উঠ হয়েছিল। এই যে এই যে দেখতে পাইলেন যে নিচে থেকে কিন্তু সুন্দর একটা কালার আইছে। তো এই যে আমার রুটিটা বানানো শেষ। আর ওখানে হচ্ছে যে নেহারি, এটা আমার বানানো না, এটা এক ভাবি আর কি এখানে পাঠাইছে। তো আমরা এখানে এক একজন এক একজনকে খাবার দাবার পাঠাই মাঝে মধ্যে, যে যার মতো করে যেরকম আর কি পারে ওইরকমই। তো এখন এই যে শেয়ার করে নিলাম আমি বাজার থেকে কি মার্কেট করে আনছিলাম। এখানে হচ্ছে আমি বাহিরে গেছিলাম, তো বাহির থেকে যে ফলগুলো আনছিলাম।